মাংস শেষ, বের হন বের হন, চলে যান, মাংস শেষ হয়ে গেছে, চলে যান, বের হন, যান যান।
হ্যাঁ, কি এত এত অপমান করলা?
সে এত ধোকাবাজ দেওয়া ভালো না, বুঝছেন?
ওই খালা কই যান? ওই মাংস শেষ হয়ে গেছে, চলে যান চলে যান, মাংস শেষ, বের হন বের হন, চলে যান, মাংস শেষ হয়ে গেছে, চলে যান, বের হন, যান যান, শেষ হয়ে গেছে, যান যান যান
হ্যাঁ,
জানতে নিয়ে আইলো কোন কারণে সেইটা কর।
যান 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 যান, শেষ হয়ে গেছে, যান যান যান।
কি কি এত এত অপমান করলা?
মানুষে এত ধোকাবাজ দেওয়া ভালো না, বুঝছেন? হ্যাঁ, মানুষে এত ধোকাবাজ দিব কে?
আচ্ছা যান যান যান, শেষ হয়ে গেছে, যান।
আমরা তো মাংস নিয়ে আসি নাই।
ওই খালা খালা শুনেন শুনেন, এদিকে আসেন আসেন। রাগ করছেন? রাগ করতেছেন?
না, রাগ করব না বাবা।
আচ্ছা আমি বলি খালা, আমি বলি আমি বলি শোনেন, আমি আমি আপনার ছেলের মতো, আমি বলি বলি শোনেন, আমি দেখলাম আপনারা কি বলেন, ঠিক আছে খালা, রাগ করেন না আর মনে কষ্ট নিয়েন না, ঠিক আছে খালা, মনে কষ্ট নিয়েন না, আমি আপনার ছেলের মতো, ঠিক আছে।
বাবা আমার করলাম না গাল তুমি
আমি দেখলাম যে আপনারে যেহেতু এতক্ষণ দাঁড়াই রয়েছিলেন বা আপনার যে বাড়ি করে দিয়েছে, আপনার রাগ হন কিনা, এরকম হয় না, অনেক মানুষ আছে না, আপনি রাগ হইয়েন না, আমি দেখলাম যে আপনি কি বলেন, এরকম হয় না মানুষের বাসায় গেলে মাংস শেষ হয়ে গেলে মানুষ তাড়াইয়া দেয়, এটা করে না? করে না বলেন, করে না?
পরে তো অনেকেই কয়, হ্যাঁ
দুজনকেই বলি, হ্যাঁ আপনারা রাগ করেন না, আমি জাস্ট দেখলাম আপনারা কি মনে করেন, এরকম হয় না খালা?
হয়তো
এরকম মানুষ বাসায় ডাইকে নিয়ে এরকম টাকা দেয় না বা এরকম মাংস দেয় না, মাংস শেষ চলে যাও বলে কিনা সেটা বলেন।
বলে তো, কত বাসায় বলে মাংস দেওয়া শেষ, এখন চলে যাও, আর নাই।
হ্যাঁ, আমি এইটা দেখার জন্যই শুধু আপনাদেরকে এরকম বলছি।
এর লিগে ক্যামেরা ফিট করছে, তাই না?
হ্যাঁ, আপনি কি মনে কষ্ট পাইছেন? এটা কন, মনে রাগ হয়েছেন? এটা কন, রাগ হয়েছেন?
না, রাগ মুখে, রাগ মুখে, রাগের কোনো নেই।
হ্যাঁ রাগ হয়েছেন খালা? রাগ হয়েছেন?
রাগে
না, রাগ হইনি।
হ্যাঁ সত্যি কথা বলেন।
একজন মানুষ যদি আশা করে আনে, যদি
না, রাগ হইনি।
হ্যাঁ
না দেয় তাহলে তার মনে খুব কষ্ট।
কতটা কষ্ট পাইছেন আমার সত্যি কথা বলেন, যে
মনে করেন একবারে গেছি, গেট ডাকাইছি, কয় মাংস নাই যাও গা,
বলছে এরকম,
হ্যাঁ যাও গা মাংস নাই।
ওইটাই দেখার জন্যই যে মানুষ এরকম হাজারো মানুষ আছে আন্টি এরকম করে, তা আপনি মনে কষ্ট পাবেন না। খালা বাসা কোথায়? তাই বাঁশবাড়ি। খালার ছেলে মেয়ে আছে? ছেলে হিসাবে মাফ করে দিবেন না মনের কষ্ট আছে?
না,
খালার কি মনে কষ্ট আছে? মাফ করে দিবেন নাকি আগে সেটা বলেন।
ওখানে যে তোর যে পারাইলেন হেডের কষ্ট
হ্যাঁ হ্যাঁ শোন শোন আমি দিচ্ছি, শোনেন শোনেন বসেন একটু। কন আগে কন, আমার আমার উপরে কোনো মনে কষ্ট আছে কিনা বা আমার উপরে কোনো দাবি আছে কিনা? আছে? মনে কষ্ট আছে?
না।
আচ্ছা শুনেন, সত্যি মাংস শেষ হয়ে গেছে খালা, বুঝছেন?
এলন, এটা আপনি নেন, এটা আপনার আমি খুশি হয়ে দিছি। এখন মনে কষ্ট আছে বলেন? যদি আপনার দাবি রাখেন তাহলে আমার সারা জীবন দাবি থাকতে হবে আপনার উপরে।
না না
আছে? সত্যি কষ্ট ভুলে গেছেন তো?
হ্যাঁ,
তাই ধরেন খালা, খালার কি আমার উপরে এখন মনে কষ্ট আছে?
না।
হ্যাঁ, কষ্টটা ভুলে গেছেন? তাই ছেলে হিসেবে মাফ করে দিছেন?
হ্যাঁ স্যার,
তাহলে বলেন যে বাবা আমি তোমার মাফ করে দিছি,
আপনি আপনি মাফ করে দিছি।
মাফ করে দিছেন। তাই খালা বলেন যে আপনি আমার মাফ করে দিছেন।
মাফ না করলে টাকা নিলাম কে, মাফ করে দিছি।
না, আমার উপরে আপনি অনেক রাগ হয়েছেন আমি জানি, এটা আমার অন্যায় হয়েছে, ঠিক আছে? এটা আমি আপনার জায়গায় থাকলে আমি নিজেও বুঝতাম যে এটা আসলে আমার কতটা খারাপ করছি আপনার সাথে। আমি জাস্ট এইটা দেখাবার জন্য যে এরকম মানুষ কিন্তু অনেক মানুষ করে এরকম, আন্টি করে কিনা সেটা বলেন,
করে না, কয় বাসায় গেছি মনে করেন যে মাংস নাই যাওগা, দেওয়া শেষ, বুঝলেন না, শেষ যাওগা।
সেটা বলে। তা কতটুক পাইছেন মাংস খালা দেখি?
হুম
সারাদিন একটুক পাইছেন মাংস খালা?
হুম
কতটুক পাইছেন?
তো
যাক, এত কষ্ট করছেন, দুইজনের শরীর থেকে টপটপাই ঘাম পড়তেছে, দেখেন কতটা পরিমাণে ঘাম পড়তেছে আপনাদের। সত্যি খুব খারাপ লাগতেছিল যে আপনার শরীর থেকে এতটা ঘাম পড়তেছে, তার ভিতরে আপনার আমি মনে কষ্ট দিয়ে একটা কথা বলছি, ঠিক আছে খালা?
আচ্ছা, না মাফ করে দিছি।
না মাফ করবেন না? তাই
বাবা তোরা মাফ করে দিছি আল্লাহ জানে।
তাই শুনেন শুনেন শুনেন, আর কিছু লাগবে আপনাদের বলেন আমারে, আর কিছু লাগবে বলেন আপনি।
আমি তুই দেওয়া কথা আর পাঁচশো টাকা তুই আমার।
আর পাঁচশো টাকা দিতাম, ধরেন এই দুইজনের মিললে আর পাঁচশো টাকা দিলাম, ধরেন। এই আর রাগ করবেন না, হ্যাঁ? দুইজনে মিললে নেবেন এই পাঁচশো, ঠিক আছে? পাঁচশো টাকা দিছি না খালা, এই পাঁচশো আপনি আড়াইশো নেবেন, খালা আড়াইশো নেবেন। আর আগে যে পাঁচশো দিছি, আপনার পাঁচশো ওনার পাঁচশো, এক হাজার, আর এখান দিচ্ছি পাঁচশো, পনেরোশো। আপনি নেবেন সাড়ে সাতশো, আপনি নেবেন সাড়ে সাতশো, ঠিক আছে? না আর রাগ আছে?
না,
না রাগ নেই, রাগ নাই বাবা।
কোনো রাগ আছে? ঠিক আছে খালা, তাহলে ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা যান তাহলে, আসসালামু আলাইকুম। জি খালা,
ভাগ্যে থাকলে আবার পামু।
ইনশাল্লাহ দোয়া করবেন।